গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি, অনেকটা লেট করে এসেছি। আজকে না রোদ্দুর উঠছে না জানো, এই শীতের ওয়েদারে যদি বৃষ্টি হয় তাহলে ব্যাস, মানে শীত আরও বেশি জাঁকিয়ে পড়বে। পুরো নটা বেজে গেছে, উঠেছি অনেকক্ষণ, সে অনেক সকালে কাজকর্মও প্রায় অনেকটা হয়ে গেছে। দেখো ছাদে শাড়ি মেলতে গেছিলাম, শাড়ির কোনা ঝুলছে, টপ টপ করে জল পড়ছে। তবে এই জায়গাটা এইভাবে শাড়ি মেলা উচিত নয় জানো তো, এই সিঁড়িতে জল পড়লে না, নিচে সিঁড়িটাতেও জল পড়লে সেই পা স্লিপ কাটার ভয় থাকে। সেই আমি তো জামা কাপড় কাচতে গিয়ে গামলা থেকে জল ফেলেছিলাম, মা মানে স্লিপ কেটে পড়েছিল, সেই ব্যথা মায়ের এখনও একটুও কমেনি, ওষুধ খাচ্ছে তাও কমছে না, আঙুলটা ফুলেই রয়েছে। তো সকালবেলাকার গোলা রুটি, ও মা গোলা রুটি পুড়ে গেছে দেখো,
যাক পোড়ায় কিছু হবে না।
মা বলেছে এই পোড়ায় কিছু হবে না। অনেকে বলে তুমি নাকি তোমার মেয়েকে শুধু বকো, বৌমাকে বকো না, সেরকমটা মা আমাকেও বকে।
হ্যাঁ, ভাত থাকলেও বকি, ভাত খালবা না।
হ্যাঁ মা আমাকেও বকে, বলে কি শুধু মেয়েকে বকে বৌমাকে বকে না। আরে আমাকে আমাকে বকে, আমাকে বেশি বলে যে মেয়ের মজা ভেঙে দেবো, ওটা বলে মাঝে মধ্যে রেগে গেলে। পালং শাক চচ্চড়ি আজকেও হবে, কালকেও এক গাদা করেছিল জানো।
তাই উঠে গেছে, এরা খেতে পারে।
বলছে এরা খেতে পারে। এ দেখো আজকেও এক গাদা পালং শাক। এটা কিসের আলু কেটেছে?
মাংস। দেখো, হ্যাঁ, এ দেখো,
মাংস হবে? ও দিদি এত ছোট করে কেটেছে কেন মাংসের আলু?
আরে এই তো বড়, আরে এই আলুটা বড় ছিল বলে ছোট হয়ে গেছে।
ও ও সেই চিকেনটা হবে তাই তো? মানে রাত্রেবেলায় মাংসটা নিয়ে এসেছিল, রাত্রে আর করেনি, ভেজে রেখেছে, দিয়ে বেলায় আলু দিয়ে আজকে হবে।
হ্যাঁ, আলু হয় ভালোই তো শীতকালে এখন না বলো।
হ্যাঁ এ দেখো তোমার বাড়ি ইয়ার কি না, আমি কুকুরের বাচ্চা পাঠিয়ে দেবো। তুমি বলেছো কুকুরের বাচ্চা দেওয়া লক্ষ্মী, ফুল ফুল করে এক গাদা বাচ্চা দিয়েছে।
তুমি জিজ্ঞাসা করবে প্রত্যেক অনেক মানুষ কি দেখবে বলবে,
ওই সাতটাও চলে আসবে আমাদের বাড়িতে, কোনো চাপ নেই, তেরোটা হয়ে যাবে।
হোক কিছু হবে না। ওই যে ধর ভাতগুলো ফেলে দাও না, ওগুলো কুকুরকে দিবে।
ও ওরাই তো খায়। এবার আমি রান্না করতে বসেছি, তবে রান্না করতে যে বসেছি বেশ ভালোই লাগছে, কারণ মা রয়েছে, দিদি রয়েছে, সবার সাথে গল্প সল্প করছি। সুন্দর ওদিকে রান্না বসাচ্ছে, রান্না বসাচ্ছে কেউ, রান্না প্রায় বসানো হয়েই গেছে। আজকে দুটো পাতি লেবু নিয়ে এসছে, ওই দেখো মাটিতে পড়ে রয়েছে, মানে প্যাকেট থেকে বের করে দিয়ে আর কুড়ানো হয়নি। দুটো না তিনটে পাতি লেবু নিয়ে এসছে। শীতের সময় না এই লেবুটা একটু কম পাওয়া যায়, পাওয়া গেলেও দামটা বেশি হয়, কিন্তু গরমে পাতিলেবুটা বেশিই হয়। আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু মিক্সড ফ্রায়েড রাইসটা দারুণ লাগবে। তো যাই হোক, মা দেখো ওইখানে নারকেল পাতার কাঠি চাচ্ছে, মায়ের না অনেকটা টাইম লাগে। ওইখানে যদি আমি বসতাম একদম স্যাটা স্যাট অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাঠি চেঁচে ফেলতাম, কিন্তু মা একটু করে গল্প করছে, আস্তে আস্তে চাচ্ছে। বাজার আনতে অনেকটা দেরি করে ফেলেছে, নয়তো আরও আগে হয়ে যেত।
তো অসুবিধা নেই, দুটো আড়াইটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি ভাতও রান্না করব এরপরে। এই নারকেল পাতাগুলো দেখে মনে পড়ে গেল, নারকেল পাতার না একটা এক্সট্রা গুণ রয়েছে জানো তো। ধরো আধ শুকনো পাতা, কাঁচা পাতা যদি উনুনে দিয়ে দেওয়া হয় খুব সুন্দর চচ্চড়িয়ে জ্বলে। কারণ আগে যখন আমি কাঠে রান্না করতাম তখন তো ওই প্রথমে উনুনটা জ্বালার জন্য এই পাতাগুলোই ব্যবহার করতাম, খুব সুন্দর উনুন জ্বলেও যেত। তো দেখো কথায় কথায় গল্পে গল্পে আমি কিন্তু আমার কাজ অনেকটা এগিয়ে নিয়েছি। বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছু কেটে নিয়েছি, আর এখানে আমি চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। তো দেখো ডিমটা ঘোটাতে কিন্তু দারুণ লাগছে, ডিম ঘোলাতে, ডিম ভাজতে এগুলো আমার হেভি লাগে। আগে একটু লবণ দিয়ে নিয়েছি, এর সাথে লাগবে একটু গোলমরিচ গুঁড়ো, যেটা আমার কাছে ছিল না, ছিল না বলে দিইনি। তো খারাপ লাগছিল না খেতে, বানানোর পর বেশ ভালোই লাগছিল। তো পাশেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। তো চলো এবার আমি ডিমটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ডিমটা আমি ভুজিয়া করে নেব। তো জানো তো আজকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি না হলেও সেভাবে ভারী বৃষ্টি হয়নি, হালকা হালকা নুনের ছিটার মতো মাঝে মধ্যে পড়ছিল। তোমাদের ওখানে কার কার বৃষ্টি কেমন হলো একটু জানিও তো গো। মানে আমাদের এদিকটায় খুব বেশি হয়নি কিন্তু, আর এই বৃষ্টিটা হয়ে গেলেই জাঁকিয়ে ঠান্ডা পড়বে। দেখতে কি কালারফুল লাগছে তাই না বলো? সবগুলো একসাথে মিশিয়ে দিয়েছি, একবারে লাল সবুজ কমলা হেভি লাগছে দেখতে। আর এখানে চিকেনটা আমি মানে তৈরি করে নিচ্ছি। আমার কি রান্না করতে করতে আবার পড়াশোনা করতে ইচ্ছা করে নাকি? আসলে কি বলতো, মানে যে কোনো কিছু বিষয়ে লেখার থাকলে আমি এই খাতাটাই ইউজ করি, তাতে দোকানের ফর্দ হোক কিংবা অন্য কিছু। তো সেই জন্যেই ওরকম একটা দরকারে আমি লিখছি বলে হাতে খাতাটা রয়েছে, খাতাটা ঘরেই ছিল, ওকে বললাম এনে দাও, আমি আবার রান্না ফেলে ঘরে যাব। তো সেই কারণে দেখো লিখছি, আর এদিকে চিকেনটা সিদ্ধ হচ্ছে। তবে আজকের ওয়েদারে যদি খিচুড়ি করতাম সেটাও কিন্তু মানিয়ে যেত, বাড়ির সবাই সে কথা বারবার বলছিল, কিন্তু কি জানি আমার এটা করতে ইচ্ছা হলো। সেভাবে কিন্তু আমি খাই না, আমার এগুলো যে খুব খেতে হবে সেরকমটা না, আবার একদম খাই না সেটাও নয়, মানে খাই অল্প, একদম ভাতের দিকেই নেশা থাকে। তো সেই কারণে ওই যে বানানোর নেশা আছে, যে খাওয়ার নেশাটা নেই, খাওয়ার নেশা ভাতেই। ফ্ল্যাশ জ্বলছে না, অন্ধকার অন্ধকার লাগছে গো। তো হ্যাঁ,
দাও দাও জ্বালিয়ে দিই, দাও।
তো যাই হোক, দেখো তোমার জন্য কিন্তু একটু হলেও আমি দেবো, কারণ একদম না খেলে ভাল লাগে বলো। এ দেখো শুধু খাবো না খাবো না করে, দেখো ভাত করে নিয়ে এসেছি ওর জন্য, ও ঘরের আলো জ্বালছে। এ নাও, এটুকু তো খাবা,
থাক,
তারপরে আমি ভাত দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
আর ও আজকে স্নান করেনি, কারণ শরীরটা খুব খারাপ। কালকেই ভিডিওতে মনে হয় বলেছি যে ঠান্ডা লেগেছে ওর, আমার দুজনারই, আমি সামলে নিয়েছি কিন্তু ও সামলাতে পারেনি শরীরের দিকে, পারেনি।
মনে করলাম যে স্নান করবো, মনে করলাম স্নান করবো, কিন্তু কলেজে গিয়ে আর আমার শরীরে নিল না।
না না, কাল রাতে খুব কষ্ট পেয়েছো তুমি।
হুম, হাত পাটা ধুলাম।
আর এ দেখো বাইরের ওয়েদার দেখো, আজকে অনেকজনাই মনে হয় স্নান করবে না, শীতকালে যদি এরকম মেঘলা করে থাকে ভালো লাগে গো।
না, আমি ওই শীতের জন্য নয়, আমার ওই ঠান্ডা গাটা গরম গরম ভাব,
ঠান্ডা লেগেছে বলে। সেদিনকে বিয়ে বাড়ি থেকে আসার সময় গাড়ির গেট খোলা ছিল, ওতেই সব আমার জন্য,
সব তোমার জন্য। হ্যাঁ, সব তোমার জন্য। কারণ তুমি যদি কাজটা না খুলে রাখতে আমার ওই হাওয়াটা যেত না, ঠিক আছে? আর ওই হাওয়াটা গেয়াতে আমার ঠান্ডা লাগাটা হয়ে গেল। আমার ধাত তো আছে ঠান্ডা লাগা।
আমার শরীর অস্থির অস্থির করছিল খেয়ে দিয়ে গাড়িতে উঠে।
শীতকালে তাও ভাগ্যে ভালো, খুব কপালের জোর।
তো চলো পরে কথা হবে, আগে খেতে দিই।
চলো
গরম গরম ভাতও করেছি গো, তারপরে পালং শাকের তরকারি দিয়েছে, এমনি মাংসের তরকারিও দিয়েছে। ওরে বাবা রে, কি গরম কি গরম, ভাতটা আগ জ্বলন্ত। চলো এটা নিয়ে চলো, এটা খেতে থাকো, আমি ভাত দিয়ে আসছি দিয়ে। ঝপ করে আমি কোথা থেকে কোথায় চলে আসলাম বলো। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমি এসেছি খুব অল্প সময়ের জন্য, যেহেতু নতুন একটা জিনিস নিজে হাতে বানিয়েছি, ভাবলাম মায়ের জন্য অল্প করে নিয়ে যাই। ওই দেখো পাশে যে টিফিন বক্সটা রয়েছে, ওটায় করে হাফ টিফিন বক্স নিয়ে গেছি, পুরোটাও নিয়ে যাইনি, যেহেতু আমি মানে খুব একটা বেশি বানাইনি, আর মা তো খাবে, ওতেই হয়ে যাবে, বোনকে একটু দেবে হয়তো, আর তেমন কেউ আমার মামা দিদা এরা কেউ চিকেন খায় না। তো যাই হোক, মা কি খেতে দেবে আমাকে বুঝতেই পারছে না। তিলের নাড়ু বের করে দিচ্ছে, কাজু বাদাম বের করে দিচ্ছে, সেরকম কিছু ঘরে নেই আমাকে দেওয়ার মতো। বলছে মানে এগুলোই আছে, এগুলোই খাও। আর আমার মা দেখো যখনই দেখি কলা কেনে, এই যমজ কলাগুলো কেনে। কলা আছে চারটে, কিন্তু দাম দিয়ে কিনেছে দুটোর, কীরকম দেখেছো? আমার ভাবলেও হাসি পায়। কাছে শ্বশুরবাড়ি হলে এটাই হয়, যখন মন যাতায়াত করা যায়। তো দেখো আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি আবার শ্বশুর বাড়িতে। নিজের বাড়ি কোথায় গো, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বলে যাচ্ছি। তো যাই হোক বাদ দাও। বলছি এখন আমি চা করছি। আমি যখন গেছিলাম তখন মা আর ননদ ঘুমাচ্ছিল, তো ওদের ঘুম ভেঙে গেছে, ভাবলাম চা বানাই সবার জন্য, ওই জন্য চা বানাচ্ছি। দেখো গন্ডগোল হয়ে গেছে, আমি না দুধ গুলবো, জলটা আগে তুলতে গিয়ে মনের ভুলে চা দিয়ে ফেলেছি। তো কি করব, ওই চা ছেঁকেই চায়ের মধ্যে দুধ গুলছি। প্রথমে আমি চিনি ছাড়া চাটা প্রথমে করে নিচ্ছি, কারণ আমার বাবা আর আমার মাসি শাশুড়ি দুজনেই সুগারের পেশেন্ট, তো সেই কারণে ওনাদের জন্য আগে আগে চাটা তুলে নেব চিনি ছাড়া, তারপরে আমাদের জন্য সবার মানে বাকি যারা আছি তাদের জন্য চিনি দিয়ে করা হবে। তো চাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, মানে সবাই খেয়ে সেটাই বলল, আমি খাইনি। তো এদিকে চা খেতে দেরি, আমার ননদের বাড়ি যাওয়ার জন্য রেডি হতে দেরি নেই। ওর আমার যেমন কাছে শ্বশুরবাড়ি বাপের বাড়ি, ওরও তাই হয়েছে, যখন মন যায় আসে আমার মতোই। তো ও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আজকে একটা বিয়ের নিমন্ত্রণ হয়েছে, এই যে কার্ড দিয়ে গেছে, ওই সাবস্ক্রাইবার বন্ধুদেরই বিয়ে, একজনের বিয়ে, বন্ধুদের কি বলছি। তো বাড়ি খোঁজ করে এসে বললো যে যেতে হবে, যেমন যা নিমন্ত্রণ করে। তো বারো তারিখে ছেলের বিয়ে, রিসেপশন বোধ হয় বারো তারিখে বললো না?
বারো তারিখ আমি তো ঘরে ছিলাম না।
হুম, ও তুমি তো ঘরে ছিলে।
হুম,
তো যাই হোক, এই কার্ডের মধ্যেই সমস্তটা আছে, যদি যাই ব্লগে দেখতে পাবে। এরকম বিয়ের নিমন্ত্রণ আসে আমাদের মাঝে মধ্যে, কিন্তু যাওয়া হয় না কোথাও, এটাই যা। আর শীতে না কোথাও যেতে ইচ্ছা করে না। এই দুদিন আগে একটা বিয়ে বাড়িতে গিয়ে ওই দেখো শরীর খারাপ ঘটিয়ে শুয়ে রয়েছে।
এই মাত্র ট্যাবলেট নিয়ে আসলো, খেলাম।
হ্যাঁ, ওষুধ এনে দিয়েছি ওকে।
তো যাই হোক, এখন সন্ধ্যাবেলার চাটা খাওয়া হয়ে গেছে, সবার সাথে গল্প গুজব করছিলাম, এইমাত্র ঘরে আসলাম। এবার ভিডিও ভয়েস ওভার দেবো, তারপরে টুকটাক করে অন্য যা কাজ আছে সেগুলো সারবো। রাত্রের ভাত খাওয়ার কিছু করতে হবে, শুধু ভাত আছে, তরকারি করতে হবে মনে হয়। রাত্রের জন্য আলু বেগুনের তরকারি করেছি, আর টাইমটা একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো প্রায় আটটা বাজতে চললো, আটটা বাজতে দশ মিনিট বাদ আছে। আর কর্তা এক ডোজ ওষুধ খেয়ে ঘরে একটু ঘুমাচ্ছে। আমি ঘরে গেলাম, দিয়ে দেখি ঘুমিয়ে রয়েছে। এখন রাত্রি প্রায় নটা বাজে, দিয়ে বলছে এখন মুড়ি খাবো, মুড়ি মাখাও। ওই জন্য দেখো মুড়ি মাখাচ্ছি। বললাম পেঁয়াজ লঙ্কা দেবো নাকি এরকমই, বললো না পেঁয়াজ লঙ্কা ছাড়াই শুধু তেল দিয়ে মাখাও। দেখো শুধু তেল দিয়ে মাখাচ্ছি। একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি বাড়িতে চা করে সাদা সাদি করলেও কিন্তু খায় না। আজকে দেখলাম নিজে চাটা বানিয়ে নিয়ে এসেছে, তাও লিকার চা। এমনি তো দোকানে দুধ চা ছাড়া ও খায় না, আর বাড়িতে যদি আমি দুধ চা বানাই ভালো করেও বানাই, ওকে যতই দিই খাবে না। কিন্তু আজকে তো চায়ের দোকান বন্ধ, ওই জন্য ওকে চা বানিয়ে খেতে হচ্ছে। লঙ্কার মধ্যে, লঙ্কার কাগজের মধ্যে তুমি এরকম ধরে নিয়ে এসছো, এদিকেও লঙ্কা এদিকেও লঙ্কা দেখছি, রাম সিংহের মতো লঙ্কা বেরিয়ে রয়েছে।
তাই তো। আজকের দিনটা পুরো ভালোভাবে কেটে গেল, কারণ সকালে পরপরই বড় বোন এসেছিলো। বড় বোন এসে বৌদি যেরকম হাসতে পারে ও সেরকম হাসতে পারে, ওরা দুজনা রান্নাঘরে হাসছিল, প্রচুর হাসছিল। হাসতে হাসতে মা দেখলাম যোগদান দিল, আমিও বাদ বাদ থাকি কেন, আমিও এসে একটু যোগদান দিলাম। তা যাই হোক, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো সবারই। তারপরেও দেখো অত কিছু কাজ করার পরেও একটুখানি টাইম বার করেও বাপের বাড়ি গিয়েছিলো। বাপের বাড়ি থেকে আসার পথে আমার যে কদিন ধরে খুব ঠান্ডা লেগেছে না, ওর মাথায় ছিল, ওর ঠান্ডা তো প্রচুর লেগেছে, রাতে ঘুমাতে পারছে না। তা আমার জন্য ট্যাবলেট নিয়ে আসলো। ট্যাবলেট নিয়ে আসি আমাকে সঙ্গে সঙ্গে খোঁজ খোঁজ করেই আমাকে বলছে কিনা যে আগে ট্যাবলেটটা খেয়ে নাও। আমি বললাম কিনা যে আমি দুপুরবেলা ভাত খেয়েছি, এখন খালি পেট। বললো দুপুরবেলা ভাত খেয়েছো বলে তো এখন ট্যাবলেটটা খেতে হবে। ট্যাবলেটটা খেলাম, খেয়ে দিয়ে একটুখানি যে শুয়েছি না, ঘুমিয়ে গিয়েছি। ঘুমিয়ে যাওয়ার পরে দেখি সন্ধ্যে সাতটা, যখন উঠলাম তখন সন্ধ্যে সাতটা। দিয়ে দোকানে গেলাম, মুড়ি আর চানাচুর কিনে নিয়ে আসলাম, ভালো করে মাখালাম, নিজে নিজে লেখার চা করলাম, ও খেলো আমিও খেলাম। ও দু চারবার মুড়িটা মুখে দিলে, বললাম না ভাত খেতে পারবো না। আমি ওকে আর জোর করিনি, যা মুড়ি ছিল সম্পূর্ণটা আমি খেয়েছি। খাওয়া দাওয়া করে বসে বসে আবার টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে এখন দেখি কটা বাজে, দেখি তো দেখি বারোটা পনেরো। তা বারোটা পনেরো বেজে গেছে বন্ধুরা। তা ওই দেখো কিরম নাক ডাকছে, দেখেছো ভস ভস করে নাক ডাকছে। আমি এখন আর খাবো না, এখন খিদে নেই, যখন খিদে পাবে তখন খাবো। তাহলে কি বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.